তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আশা করি সবাই এই ব্যাপারটি নিয়ে একটি আলোচনা চলছে এখন বর্তমানে। যে আলোচনাটি হচ্ছে তা হলো, দেখো, সমস্ত ব্যাংকে যারা ব্যাংকে কাজ করেন তারা কিন্তু আগে তাদের সপ্তাহে তোমার প্রায় শনিবারে একটার দিকে, একটা থেকে দেড়টার মধ্যে ছুটি হয়ে যেত এবং প্রত্যেক শনিবারই সেটা হতো একটা থেকে দেড়টা, এবং অন্য অন্য দিন যেরকম হয় 10টা থেকে 4টে, সেইভাবেই তারা কিন্তু করতো। তা এখন কিন্তু তাদের আর একটি নিয়ম হয়েছে, তোমরা এখন যারা ব্যাংকে যাও তোমরা সবাই জানো যে এখন কিন্তু এক শনিবার তারা ছুটি করে এবং এক শনিবার তাদের কাজ করে এবং বাদবাকি যে কদিন কাজ করা সেগুলো তো তারা করে। সেই ক্ষেত্রে এখন কিন্তু একটি দাবি উঠছে যে স্কুলের ক্ষেত্রেও কিন্তু সেরকমভাবে একটি চিন্তাভাবনা করার সময় এসে গেছে। এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারকে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা চিন্তাভাবনা করুন এবং আপনাদের কাছে বিভিন্ন সংগঠনের তরফ থেকেও কিন্তু কাগজপত্র জমা পড়ে গেছে অলরেডি, আমি যতদূর জানি শুনেছি যে এক সপ্তাহ অর্থাৎ শনিবারে একটা দিন school ছুটি করা হোক এবং অন্য আরেকটা যে শনিবারটি থাকছে সেই শনিবারটি ফুল ডে করা হোক, যেরকম ব্যাংকে করা হয় একটা ফুল ডে একটা হচ্ছে ছুটি, সেইভাবে অল্টারনেট ডে হিসেবে একটি করা চিন্তাভাবনা শুনেছি সরকারের কাছে ফাইল গেছে, সরকার চিন্তাভাবনা করছে। এর একটি কিন্তু অনেক রকম সুবিধেও আছে, বেশিরভাগ যদি চিন্তাভাবনা করি কিন্তু এর সুবিধাটাই বেশি। কারণ দেখুন, একটা বাচ্চা বা যে শিক্ষার্থী সে যখন স্কুলে যাবে, একটা দিন যদি সে ছুটি পায় তাহলে কিন্তু সে সময় সে পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু ব্যাপারে সে কিন্তু নিজেকে আরও বেশি করে যে কার্যক্রম তাকে তা সে বাড়িয়ে ফেলতে পারবে। এবং প্রতিদিন যদি স্কুলে যায় সেই যে মানসিকতা সেটা কিন্তু সেইভাবে থাকে না। এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে যারা সরকারি এতে চাকরি করে তাদের কিন্তু দেখুন শনিবার করে কিন্তু তাদের ছুটিই থাকে। কী কারণে ছুটি? সরকার তো আর এমনি এমনি ছুটি দেয়নি, নিশ্চয়ই অনেক চিন্তাভাবনা করে তাদের সেই শনিবারটা ছুটি দিয়েছে। কারণ শনিবার আর রবিবার যদি তারা যদি দুদিন ছুটি পায়, যে ক্লান্তি তাদের সারা সপ্তাহে কাজ করে যে ক্লান্তি তাদের শরীরে আসে সে ক্লান্তিটা কিন্তু অনেকটা দূর হয়ে যায়। এবং সোমবারে যখন তারা অফিসে যায় তখন কিন্তু একটা নতুন উদ্যমে কিন্তু তারা যেতে পারে। সেই ক্ষেত্রে যারা স্কুলে যান প্রত্যেক সপ্তাহে যদি 6 দিনই যদি স্কুলে যান, সেক্ষেত্রে যে রবিবারে একটা দিন যে কাজ, ধরুন বাড়িতে তো সবারই কাজকর্ম কিছু থাকে, এবার যে কাজগুলো থাকে একদিনে কিন্তু সবটাই হয় না, ঠিক পেরে ওঠা যায় না, কিছু কাজ হয়তো আরও থেকেও যায়, সারা সপ্তাহের কাজ দু একটা তো কাজ না, অনেক কাজ জমে থাকে। সেক্ষেত্রে যদি একটা দিন এক্সট্রা করে ছুটি দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে তো কোনো লস হচ্ছে না, কারণ পরের সপ্তাহে কিন্তু যে হাফ ডে, যে শনিবারে যে হাফ ডে ছুটি, সেটা কিন্তু ফুল ডে করা হবে, অর্থাৎ ছাত্রছাত্রীদের যে লস হচ্ছে তা কিন্তু নয়। তাই সরকার এখন যদি এই ব্যাপারে একটি চিন্তাভাবনা করে, আমার মনে হয় যে শিক্ষক শিক্ষিকাদের তো উপকার হবেই, তারা একটা নতুন উদ্যমে কিন্তু আবার সোমবারে তাদের কাজ করতে পারবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদেরও কিন্তু আরও বেশি পরিমাণে তাদের উপকার হবে। তারা এই সময়টা পড়াশোনা, বাড়িতে বসে পড়াশোনা করতে হবে, স্কুলে যাওয়ার আশা করলে তো আর হবে না, তাদের পড়াশোনাও করতে হবে। এমন যদি বাড়িতে পড়াশোনা করতে হয় তাদের, তাহলে ছুটি থাকতে হবে অবভিয়াসলি। ছুটি যদি শুধু রবিবারে থাকে, রবিবারে ছুটি থাকলে সেখানে তাদের টিউশনি ফিউশন অনেক কিছুই থাকে। এবার শনিবারে যদি তারা বাড়িতে থেকে একটা দিন যদি পড়াশোনা করে, বা তাদের যদি সেরকমভাবে চিন্তা, যদি রেস্টও নেয়, যদি আমি ধরলাম পড়াশোনা নাও করেও যদি একটা দিন রেস্টও নেয়, তাহলে শরীরের কিন্তু অনেক তাতে উপকার হবে। আপনারা কি বলেন? আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। তবে একটা কথা, আপনারা সুচিন্তিত মতামত কিন্তু জানাবেন। আমি যতদূর শুনেছি যে অনেক সংগঠন থেকে, অনেক শিক্ষক সংগঠন থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে এই ব্যাপারে চিঠি লেখা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারকে এই ব্যাপারে আবেদন করা হয়েছে। এখন সরকার কি রকম দৃষ্টিভঙ্গি নেয়, অন্য অন্য রাজ্যেও কিন্তু এই কিন্তু ব্যবস্থাটি অনেক ক্ষেত্রে চালু আছে। আপনারা তো জানেন, বাইরের রাজ্যে যাওয়ার দরকার নেই, আমাদের পশ্চিমবঙ্গের বুকেই শুনুন না যে আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ড ওরা কি করে? ওরা শনিবারে ছুটি রাখে। শনিবারে ছুটি রাখে কারণ কি? নিশ্চয়ই ওরা সাইন্টিফিকভাবে চিন্তা ভাবনা করে তবে জিনিসটি করেছে, এমনি এমনি তো মজা করার জন্য করেনি যে না শনিবার ছুটি আছে, ছুটি ছুটি থাকুক, তার জন্য নয়। তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু তারা সেটি সব করেছে। তাহলে এক্ষেত্রে আপনারা যদি আইসিএসসি বোর্ড যদি করতে পারে বা অন্য অন্য বোর্ড যদি করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার তাহলে সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা কেন করবে না? এখন তো চিন্তার সময় এসে গেছে, এখন তো আর সেই 1600 সাল নয়, এখন হচ্ছে 2024 সাল চলছে। কিছুদিন আমরা এখন নতুন চিন্তাভাবনার মধ্যে রয়েছি। আজ থেকে 500 বছর আগে, 200 বছর আগে, 100 বছর আগে যেরকম গতে চলতো সেইভাবেই গতে চালাতে হবে, না হলে school উঠে যাবে। এই যে চিন্তাভাবনাগুলো, এগুলো তো এখন আমাদের ছাড়তে হবে, তাই না? তা সেক্ষেত্রে আমি বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের যারা শিক্ষা দপ্তরে যারা আমলা আছেন, যারা সচিব আছেন এবং যারা বিশেষ করে যারা শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী, এরাও আশা করি এই ব্যাপারে একটি চিন্তাভাবনা করবেন। এবং যারা ছাত্র সমাজ থেকে শুরু করে এবং যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং অন্যান্য কাজ এর সঙ্গে যারা যুক্ত আছেন, তাদেরও কিন্তু একটি খুব উপকারে আসবে বলে আমি মনে করি।
তা বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যে এই চিন্তা ভাবনাটি অনেকে বলছে যে শনিবার করে পুরো ছুটি, আমরা শনিবার করে পুরো ছুটি চাইছি না, প্রতি সপ্তাহে ছুটি চাইছি না। একটি যে শনিবার তো আমাদের হাফ ছুটি হয়, সেই হাফ ছুটি এক শনিবার হাফ ছুটি হোক, হাফ ছুটির জায়গায় এক শনিবারটা পুরো ডে হোক, ফুল ডে হোক, কোনো অসুবিধা নেই। এই যে ঘাটতিটা, সেই ঘাটতিটা এখনো পূরণ হয়ে যাবে। আর অন্য যে দিনটা আছে সেই দিনে তাহলে সে একটা দিন ছুটি পাওয়া গেল, একটা দিন ছুটি পেলে বাড়িতে কাজকর্ম যাদের থাকে কাজকর্ম করতে পারবেন, ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে। স্কুলের ক্ষেত্রেও আপনি বিল থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, সমস্ত কিছু পরিকাঠামোগত যেসব খরচপাতি অনেক পরিমাণে কম লাগবে। এই চিন্তা ভাবনা করেই তো ব্যাংকে এই চিন্তা ভাবনাটি করা হয়েছে, এই চিন্তা ভাবনা করেই তো আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ডে এইসব চিন্তা ভাবনা করা হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার এর থেকে কেন পিছিয়ে থাকবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।